মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধায় অভিযান চালিয়ে এক বাংলাদেশি মহিলা সহ দুজনকে আটক করল মেখলিগঞ্জ থানার পুলিশ। মেখলিগঞ্জ থানা এলাকায় হামিদুল মোহাম্মদ নামে এক ব্যক্তির বাড়িতে রবিবার রাতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে 23 বছর বয়সী এক বাংলাদেশি মহিলাকে আটক করে পুলিশ। জানা গেছে, বাংলাদেশের খুলনার খাইলার বাসিন্দা এই মহিলা। এছাড়াও প্রশান্ত হালদার ওরফে রাজা বলে এক ব্যক্তিকেও আটক করে পুলিশ। তার বাড়ি বর্ধমানের ধোফা এলাকায়। তল্লাশি চালিয়ে বাংলাদেশি মহিলার পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তার ছবি দিয়েই সুমি বিশ্বাস নামের একটি ভারতীয় আধার কার্ডও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, রাজার সাহায্য নিয়েই জাল আধার কার্ড তৈরি করে এই মহিলা। রাজা মানুষ পাচারের কাজের সঙ্গে জড়িত, এমনই অভিযোগ ওঠে। এই উদ্দেশ্যে সে এই বাংলাদেশি মহিলাকে চ্যাংরাবান্ধে এনেছিল বলে জানা গিয়েছে। এছাড়াও তাদের কাছ থেকে 1250টি চশমা উদ্ধার হয়েছে। ধৃতদের সোমবার মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে 3 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে।
কি নাম তোমার?
আমার নাম রাজা।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি বর্ধমান।
তুমি চ্যাংরাবান্ধা পোস্ট কোয়ার্টার কি করতা?
তো এখানে আমি ভাড়া থাকতাম।
ভাড়া থাকতা?
হ্যাঁ।
এই যে করিমা মহিলা তুমি নিয়ে আসলা?
না, একে নিয়ে এসে বাংলাদেশ থেকে অন্য একজন নিয়ে এসে মেয়েটাকে রাখছিল এক জায়গায়, দিয়ে ওইখান থেকে আমার কাছে পালিয়ে এসেছে আমার সাথে পরিচয় হওয়ার পরে।
তা তো তুমি কি ওকে কি এখানে কেন নিয়ে আসলে ওকে?
মেয়েটাকে ও অন্য কেসে ফাঁসাই দিয়েছে, মেয়েটাকে চুরি কেসে ফাঁসিয়ে দিয়েছে এখন।
চশমা তোমার কাছে পাওয়া গেছে?
না, চশমা ওইখানে তো আমাকে পাইনি, চশমা ওখানে আমি থাকি না তো, আমি তো অন্য বাড়িতে থাকি। আরে বিনা ফাঁসাচ্ছে আমাকে মিথ্যা কথা বলে।
কারিমা।
বাড়ি কোথায় আপনার?
বাংলাদেশ।
ইন্ডিয়াতে কবে আসছিলেন?
3-4 মাস আগে।
তা চ্যাংরাবান্ধা কিভাবে আসলেন?
আমাকে নিয়ে আসছিল একটা দিদি।
কে নিয়ে আসলো আপনাকে? কে নিয়ে আসলো?
একটা দিদি।
কোন দিদি?
কারিমা।